একদম ফ্রি সাইজ প্রিন্টের ভেতরে প্রত্যেকটা ওড়না কিন্তু অবশ্যই পাঁচ হাত নামার জন্য পাবেন। কিন্তু অর্গেন্ডি কাপড়ের ভেতরে চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার থাকবে। তো অবশ্যই ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হোলসেল প্রাইস, এত সুন্দর ডিজাইন, কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড় এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা কাটওয়ার্কের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন। আপনার এই কালারটা পছন্দ, আপনি এক পিস নিয়ে নিন। নতুন ডিজাইন চলে আসছে, এই ড্রেসগুলো কমপক্ষে ছয় পিস, মাত্র ছয় পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এবং কি হাতা পাচ্ছেন একদম লেসের লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর। কি ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে, কি পিওর সুতি চিকেন কারি কাজ করা। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। খুবই নিক কাজ করা, রোলেক্স সুতার কাজ করা এবং কি ডিজাইনগুলো কিন্তু মাস্ট একদম এ গ্রেড। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো একদম নতুন ডিজাইন একটি নিয়ে। এছাড়া কিন্তু আজকে কিন্তু একদম একদম কোয়ালিটি বেস্ট কোয়ালিটি কিছু নিয়ে চলে আসলাম। তো দেরি না করে ঝটপট আমাদের ভিডিওটা আজকে পড়ে দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের ভেতরে খুবই সুন্দর একটি ডিজাইন চলে আসছে। অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ওড়নাগুলো দেখুন একদম পিওর সুতির ভেতরে অল ওভার কিন্তু বেস্ট একটা প্রিন্ট, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম নামাজি, এগুলো কিন্তু নামাজি ওড়না এবং কি সুন্নতি জামা হয়ে যাবে, একদম ফ্রি সাইজ প্রিন্টের ভেতরে মাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিগুলো। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইন আছে, অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। এইগুলো কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু অবশ্যই পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভেতরে, এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের ভেতরে একদম মাস্ট কটনের ভেতরে পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র সাতশো বিশ টাকা নিয়ে চলে আসছি এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস দেখুন, দেখে বেছে অর্ডার করুন। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, ওড়নাগুলো দেখুন এত চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র সাতশো বিশ টাকা নিয়ে চলে আসছি এত সুন্দর কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন, ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ও জামাটা পাচ্ছেন অর্গেন্ডি কাপড়ের ভেতরে এবং কি ওড়নাটা পাবেন পিওর সুতি। প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার থাকবে। তো অবশ্যই দেরি না করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা কিন্তু বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা, ইসলামপুর এসে কাউকে বললে হবে বিজনেস পয়েন্ট মার্কেটটা কোথায়, সাথে দেখিয়ে দিবে। তো আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুমে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটি। এটা কিন্তু রাঙ্গুলি কোয়ালিটি, রাঙ্গুলি কোয়ালিটি না, এটা মূলত কি আমাদের বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু পুরোপুরি প্রিন্টের ভেতরে একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো পাচ্ছেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সুন্নতি জামার ভেতর দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু বেস্ট। এগুলো ওড়নাটা দেখুন পুরো জ্যান্ত ফুলের ভেতরে খুবই সুন্দর একটি কালেকশন। ওড়না পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। কালারগুলো যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করবেন এই ড্রেসগুলো কিন্তু নেওয়ার জন্য, এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকায়।
ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির ভেতরে, এবারে গরমের ভেতরে কিন্তু খুবই আরামদায়ক একটি কাপড়। তাছাড়া কিন্তু চলে আসছে একদম নতুন ডিজাইন সিকুয়েন্সের ভেতরে, খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ওড়নাগুলো দেখুন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইসের। খুবই চমৎকার ড্রেস দেখুন, হোলসেল প্রাইসে এত সুন্দর ডিজাইন, কালারগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে এগুলো দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। কালার পাবেন চারটা করে তিনটা করে কালার, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে এগুলো অর্ডার করবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু যেখান দিচ্ছি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পাচ্ছেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি চার্জ আমরা একদম ফ্রি দিচ্ছি বারো পিস ড্রেস অর্ডার করলে। খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন, এত বেস্ট কালেকশন, ঝটপট নিয়ে নেবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, অবশ্যই ভিডিওটা পড়ে দেখবেন। আজকে কিন্তু যা দেখাচ্ছি একদম নতুন কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। এছাড়া কিন্তু চলে আসছে দেখতে পাচ্ছেন রাং হায়া, এত সুন্দর ডিজাইন চলে আসছে, অবশ্যই মিস করবেন না। এটা কিন্তু কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড় এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা, বডিং প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা পাবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি, একদম নতুন ডিজাইন। এটা কিন্তু ওড়নাটা পাচ্ছেন কাটওয়ার্কের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকা। এগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা ছাড়া কিন্তু দেখুন এই কালারটা মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার চলে আসছে। হোলসেল প্রাইস এই ড্রেসগুলো কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন। আপনার এই কালারটা পছন্দ, আপনি এক পিসই নিয়ে নিন। এইভাবে করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন নতুন ডিজাইন, একদম নতুন কালার, বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এক এগারোশো আশি টাকায়। খুবই চমৎকার ড্রেস, দেখুন ডিজাইনগুলো মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা এবং কি ওড়নাটা সহ গর্জিয়াস কাজ করা। দেখুন ওড়নার কাটওয়ার্কের ফিনিশিং দেখবেন, ফুল স্টিচে কাজ করা। এগুলো কিন্তু ওড়না পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কালারগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে এগুলো অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। এছাড়া কিন্তু দেখুন আরো নতুন ডিজাইন, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন এই ডিজাইনগুলো দেখুন, অবশ্যই একদম নতুন ডিজাইন চলে আসছে। হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো কমপক্ষে ছয় পিস, মাত্র ছয় পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। যারা যারা বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা সহ কাজ করা এবং ওড়না কাটওয়ার্কের ভেতরে খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হাতা সহ কাজ করা পাবেন মাশাল কোয়ালিটির ভেতরে। দেখুন আরো ডিজাইন মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার। এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
তাছাড়া কিন্তু চলে আসছে একদম চিকেন কারি সালোয়ারের ভেতরে, খুবই চমৎকার। দেখুন এইবারে কিন্তু সামনে কোরবানি যেহেতু ঈদের সিজন চলে আসছে, প্রিমিয়াম কোয়ালিটি যারা যারা চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এই যে দেখুন গলার কাজটা মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এবং কি হাতা পাচ্ছেন একদম লেসের লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর একটি কালেকশন। এগুলো কিন্তু রেয়ন কাপড়ের ভেতরে, রেয়ন কটনের ভেতরে, এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি লেস, লেসের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, এবং কি ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। কালার পেয়ে যাচ্ছেন, যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ এবং কি পিওর সুতি চিকেন কারি কাজ করা। এগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন, কারণ আপনারা কিন্তু কোয়ালিটিপূর্ণ ড্রেস নিতে হলে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি মাত্র এগারোশো বারোশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসলাম মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে। এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এগুলো কিন্তু কালারগুলো কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম রেয়ন কটনের ভেতরে, একদম কাপড় কিন্তু মাস্ট, একদম এ গ্রেড কাপড়, তো অবশ্যই মিস করবেন না। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। এছাড়া কিন্তু নতুন কালেকশন চলে আসছে, এইগুলোর ভেতরে একদম নতুন ডিজাইন। সালোয়ার প্রত্যেকটা চিকেন কারি কাজ করা, এবং কি প্রত্যেকটা গলার কিন্তু কাজগুলো একদম ইউনিক কাজ করা, রোলেক্স সুতার কাজ করা, এবং কি ডিজাইনগুলো কিন্তু মাস্ট একদম এ গ্রেড। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এছাড়া আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো দেখুন এত সুন্দর কালার, এগুলো কিন্তু মাস্ট একদম বেস্ট কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করুন, অবশ্যই মিস করবেন না। থ্রি পিস জগতে যে যে কালেকশন লাগবে সকল কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন। এবারে গরমে যেহেতু কটন আইটেম চলছে, আমাদের আমাদের শোরুমে কিন্তু সব কটন আইটেম দিয়ে ভরা। তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে অবশ্যই এগুলো দেখে বেছে এগুলো অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।